আসসালামু আলাইকুম। এবছরই হোক ভোগান্তির শেষ বছর। যারা এতদিন used গাড়ি ক্রয় করে ভোগান্তির শিকার হয়েছেন, এবছরই হোক তাদের ক্লান্তির শেষ বছর। দেখেন, এই মুহূর্তে আমি যদি বলি যে আমি একটি লো প্রাইজের গাড়িতে বসে আছি, তাহলে কিন্তু আপনার বিশ্বাস করতে অবশ্যই কষ্ট হবে। এটা সত্যি যে Great Auto এই বিগত বছরটাতে আমরা সবচাইতে আলহামদুলিল্লাহ কাস্টমারকে যথেষ্ট পরিমাণ সন্তুষ্টি চিত্তে তাদেরকে গাড়িগুলো আমরা দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। সো আমি বলবো, বছর শেষে যাদের থিঙ্ক ছিল যে এবছর একটি গাড়ি ক্রয় করবেন, আমি আবারও বলবো তারা Great Auto অবশ্যই ভিজিট করবেন। যদি বলি আমি এই মুহূর্তে 1 কোটি টাকার একটি গাড়িতে বসে আছি, তাহলে সবাই এই কথাটি বিশ্বাস করবে। কিন্তু আপনি জানেন, এটা মাত্র 20 লক্ষ টাকার নিচের একটি গাড়ি। তাছাড়া আমি যদি বলি যে বর্তমানে আমাদের শোরুমে গ্রেট অটোতে আপনারা একেবারে মিনিমাম 5 থেকে 6 লক্ষ টাকার মধ্যেও গাড়ি পাবেন। আর যদি আপনারা চান ম্যাক্সিমাম রেঞ্জে গাড়ি কিনবেন, সেই গাড়িটাও আমাদের গ্রেট অটোতে পেয়ে যাবেন। শুধু একটা কথাই বলবো, Great Auto ভিজিট করেন। Great Auto সবসময় আপনাদের পাশে আছে এবং সবচাইতে গ্রেট কন্ডিশনের গাড়িগুলো আমরা গ্রেট অটোতে বিক্রি করে থাকি। সো আসুন, আজকে বছর শেষে স্পেশাল এমন কিছু গাড়ি আপনাদেরকে এমন কিছু প্রাইজে দেই যেটা আপনারা এর আগে পাননি বা দেখেননি। কথা না বেরিয়ে আসুন, আমরা এখন আমাদের সম্পূর্ণ শোরুমের স্পেশাল লো প্রাইজের কিছু গাড়ি দেখাবো। দেখুন, কোটি টাকার গাড়ির স্বপ্ন কে না দেখে। যদি বলি কোটি টাকার গাড়ি Great Auto দিচ্ছে মাত্র 10 লক্ষ টাকার কমেও, হ্যাঁ, এটাই গ্রেট অটোর বৈশিষ্ট্য। যদিও আমার কথাটি একেবারেই মনে হবে বাস্তবসম্মত না, কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে কোটি টাকার গাড়িতে যে কমফোর্টেবল এবং কমফোর্টনেস আপনি পাবেন, ঠিক আমাদের এই হোন্ডা গাড়ি, হোন্ডা হচ্ছে জাপানি একটা ব্র্যান্ড, আপনারা ম্যাক্সিমাম অনেকেই জানেন যে আমাদের bangladesh এ used কারের মধ্যে সবচাইতে বেশি প্রায়োরিটি আমরা দিয়ে থাকি একমাত্র জাপানি গাড়িগুলো। তার মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য একটি গাড়ি হচ্ছে টয়োটা ব্র্যান্ড এবং নেক্সট যেই কোম্পানিটা ওটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ড। সো এর পাশাপাশি অনেকগুলো ব্র্যান্ড আছে যেটা জাপানে এবং আমাদের দেশে খুবই জনপ্রিয়তার সাথে আমরা ব্যবহার করে থাকি একটা কারণে, কারণ হচ্ছে এই গাড়িগুলোর প্রাইস এবং পার্টসটা অ্যাভেলেবেল। সো সেই দিক থেকে যদি বলি যে আপনার শখের স্বপ্ন পূরণে এবং হ্যাসেল ছাড়া এমন একটি গাড়ি আমাদের গ্রেট অটোতে এই মুহূর্তে আছে যেটা আপনাকে কোটি টাকার গাড়ির ফিল বা টেনশন ফ্রি এইভাবে আপনি ইউজ করতে পারবেন এমন একটি গাড়ি আমাদের হচ্ছে এই হুন্ডা কোম্পানির গাড়িটি। আর এই গাড়িটির মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2014-র শেষে। হ্যাঁ, আরেকটি বিষয়, এটা কিন্তু 1500 সিসির অকটেন চালিত গাড়ি। অনেকে কিন্তু বলে থাকেন যে ভাই 1500 সিসির নিচে গাড়ি নেব না, তো তাদেরকে বলবো মাত্র 9.5 লক্ষ টাকা হলে অরিজিনাল কন্ডিশনের এই গাড়িটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের একটি শুভযাত্রা। তাই অনুরোধ করব অবশ্যই great auto ভিজিট করবেন, কারণ আপনার স্বপ্ন পূরণে একেবারে নিশ্চয়তার সাথে গ্যারান্টি দিয়ে আমরাই দিচ্ছি সবচাইতে used car ভালো কন্ডিশনের। সো আর কথা না বাড়িয়ে আসুন আমরা এরপরে আরেকটি জাপানি গাড়ি দেখাবো লো প্রাইসে। কে বলে কম দামে ভালো গাড়ি পাওয়া যায় না? এই তো great auto থেকে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য একেবারে সীমিত প্রাইসে। যদি বলি একটা মোটর সাইকেলের চাইতে কম রেঞ্জে, তাও আবার জাপানি। হ্যাঁ, আপনার স্বপ্ন পূরণে আমরা কিন্তু সবসময় অ্যাক্টিভ। যদি বলেন যে কত দাম, এই গাড়িটি আমরা মাত্র দাম দিয়েছি 6,20,000 টাকা। যদি বলি ব্র্যান্ড কি, ব্র্যান্ড হচ্ছে জাপানি একটা ব্র্যান্ড, যেটা সবাই নাম বললেই বুঝে যাবেন, নিশান ব্র্যান্ড। এটা হচ্ছে নিশান মার্চ। যারা ফ্যামিলি ইউজের জন্য একেবারেই স্কুল ডিউটি, অথবা এই গাড়িটি কিন্তু আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে গাড়িটা অনেক উঁচু, তাই অফরোডিং এর জন্য আপনারা লো প্রাইসে এই গাড়িটা দেখতে পারেন। আমাদের গ্রেট অটোতে আমরা কিন্তু ম্যাক্সিমাম গাড়িগুলো আপনাদেরকে, যেই গাড়িগুলোই আপনাদের সামনে প্রেজেন্ট করি সেই গাড়িগুলো কিন্তু আমরা সাসপেনশন দেখি, গিয়ার বক্স দেখি, ইঞ্জিন সাইড দেখি, এভরিথিং সব ওকে থাকার পরেই আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করাই বা প্রিভিউ করাই। বাট আমি বলবো যাদের কনফিউজ ছিল যে কম রেঞ্জে ভালো গাড়ি পাওয়া যায় না, তাদেরকে রিকোয়েস্ট করব একবার হলো বছর শেষে আমাদের গ্রেট অটোতে ভিজিট করবেন, কারণ great auto গাড়ি is the best and great গাড়ি। আর এই গাড়িটি 1 লিটার তেলে ন্যূনতম মাইলেজ পেয়ে যাবেন 12 থেকে 13। সো স্বপ্ন পূরণে আর লেট না করে চলে আসুন আমাদের গ্রেট অটোতে। গ্রেট অটোর প্রত্যেকটা গাড়ি আপনারা একেবারে আনটাচ এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আরেকটি বিষয়, নেম ট্রান্সফার মাত্র 1 আওয়ারই আমাদের পক্ষে পসিবল। আপনি বললে বিশ্বাস করবেন না যে great auto কিন্তু 2016-র মডেলের গাড়ি 16 লাখ টাকা না, আরো অনেক কমে দিচ্ছে। জাস্ট আমি বলবো যে একবার ভিজিট করেন। দেখেন আমি যেটা বলেছি, অনেকেই কিন্তু বলে যে mohiuddin ভাই আমাদেরকে জাপানি একটা গাড়ি দেন। দেখেন জাপানি গাড়ির প্রতি আমাদের bangladesh এ এত কেন মানুষের আগ্রহ, একটা কারণ, এটার পার্টসটা এভেলেবেল। সো আমি আজকে বছর শেষে আপনাদেরকে প্রত্যেকটা জাপানি গাড়িগুলোই আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি এবং এই মুহূর্তে আমি যেই চমৎকার একেবারে ব্ল্যাক শাইনিং গাড়িটার সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে মিৎসুবিশি ব্র্যান্ডের অ্যাট্রেস মডেল একটি গাড়ি।
এই গাড়িটির সবচাইতে ভালো দিক হচ্ছে 2016 মডেল, new শেপ, অকটেন চালিত। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু এলপিজি সিএনজি কনভার্ট করে নিতে পারবেন। 16-র মডেলের একটি গাড়ি আপনার ন্যূনতম প্রাইস পড়ে যে কোনো জায়গায় যে কোনো শোরুমে আপনি কিনতে গেলে মিনিমাম দাম পড়বে 15 থেকে 20 লক্ষ টাকা। সেই দিক থেকে আমরা great auto শোরুম থেকে এই 16-র মডেলের গাড়ির প্রাইস দিয়েছি মাত্র 12,20,000 টাকা। হ্যাঁ, আমি আবারও বলছি, মাত্র 12,20,000 টাকা আমরা আস্কিং চেয়েছি 16-র মডেলের মিৎসুবিশি ব্র্যান্ডের একটি প্রাইভেট কার, যেটা আপনার স্বপ্ন পূরণে এবং আপনার পরিবারের জন্য সবচাইতে ড্রিম কার হিসাবে ব্যবহৃত হতে পারে। আর একটি বিষয়, এই গাড়িটার সাথে কিন্তু আমরা 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টিও দিয়ে দিচ্ছি। সো আবারও বলবো, চলে আসুন আমাদের বনানীর great auto শোরুমে এবং গ্রেট অটোর গাড়ি is the best and great গাড়ি। আমি যদি বলি এখন রোলস রয়েসে বসে আছি অথবা মার্সিডিজ বিএমডাব্লিউতে, তাহলে কিন্তু আপনার এই যে ভিউ, এটা দেখে কিন্তু প্রথম সন্দেহ করার কোনো কারণ নেই। কিন্তু আমি মাত্র আস্কিং প্রাইস 12 লক্ষ টাকার একটা গাড়িতে বসে আছি। আপনি দেখেন, আপনার পরিবারে যদি আপনার ছোট্ট একটি বাবু থাকে, একটা মেয়ে থাকে অথবা একটা ছেলে থাকে, যার স্বপ্ন একটা ড্রিম কার এসে ইউজ করবে এবং গাড়িটা থাকবে এই ধরনের একটা ভিউ, যেটা উপরে ফুললি প্যানারোমিক দেখা যায়। আপনার একটু থিঙ্ক করেন যে রাতের বেলায় যখন আপনার লং রোডে অফরোডিং এ যাবেন এবং যদি মুনলাইটটা এটার মধ্যে পড়ে, বাবুটা কত খুশি হবে, তাই না? সো আমি সেই চিন্তা করেই একেবারে এই গ্রেট অটোতে আমি নিয়ে আসছি আপনাদের একদম লো প্রাইস। এটা কিন্তু জাপানি গাড়ি, এটাও কিন্তু জাপানি গাড়ি। সো আমি বলবো দেখেন, মাত্র 12 লক্ষ টাকায় এই গাড়িটা কেমন, অনেক সুন্দর না? এবং এটার কিন্তু আরেকটা স্পেশাল এডিশন আছে, ওটা কি জানেন? এই গাড়িটা যদি আপনার কোথাও অফরোডিং এ যান, সেই ক্ষেত্রে এই গাড়িটাতেই আপনি কিন্তু বেড করে ঘুমিয়ে যেতে পারবেন। টোটাল 5 পার্সন মানুষের মধ্যে 3 জন মানুষ এখানে ঘুমিয়ে যেতে পারবে এবং দুজন মানুষ সামনে বসে যেতে পারবে। চাইলে পাঁচজনই কিন্তু ঘুমিয়ে যেতে পারবে। হ্যাঁ, এটা কিন্তু ফুললি বেড সিট হয়ে যায়। সো আপনি একটু চিন্তা করেন, যখন এটা বেড হবে, উপরে আকাশটা দেখা যাবে, কেমন একটা ভিউ আসবে, খুব সুন্দর না? তো আসুন আমরা বাহির থেকে গাড়িটা দেখা যায় কি গাড়ি নিয়ে আসছি, এন্ড এটার প্রাইস কিন্তু মাত্র 12 লক্ষ টাকা। আসুন সাথেই থাকুন। সো হোন্ডা কোম্পানির এই গাড়িটি, এটাও কিন্তু জাপানি একটি গাড়ি। সর্বপ্রথম বলি পার্টসের দাম কত। দেখেন, Toyota X Corolla, G Corolla, Allion, Premio, যেই প্রাইজে, যেইখানে, যেই জায়গায় আপনারা পার্টস পেয়ে থাকেন, এই হোন্ডা কোম্পানির এই গাড়িটির একই জায়গায় একই রেঞ্জে সেম ক্যাটাগরিতে আপনারা পার্টসগুলো পেয়ে যাবেন। সো সেই দিক থেকে আমি বলবো যে এই গাড়িটা হতে পারে আপনার স্বপ্ন পূরণে এমন একটি গাড়ি যেটা ভিতরে বসলে সবাই বলবে ওয়াও, কি গাড়ি নিয়ে আসছে, কোথা থেকে নিয়ে আসছে। অবশ্যই গ্রেট অটোর নাম কিন্তু ভুলবেন না। সো এটা কিন্তু 1500 সিসির একটি অকটেন চালিত গাড়ি, আর এই গাড়িটি আমাদের দেশে খুবই জনপ্রিয়। আর এই গাড়িটি ম্যাক্সিমাম ইউজার যারা, এরা আমি দেখেছি নৌবাহিনীর অনেক কর্মকর্তা, অনেক সিনিয়র পার্সন, ওনারা এই গাড়িগুলো ব্যবহার করেন। তো আমি বলবো একবার হলেও গ্রেট অটোতে এই গাড়িটা ভিজিট করবেন দেখার জন্য। এটা হচ্ছে হোন্ডা কোম্পানির হোন্ডা এয়ার ওয়েব, এবং এটা হচ্ছে new শেপের ফুল প্যানারোমিক একটি 1500 সিসির অকটেন চালিত গাড়ি। সো আর লেট না করে চলে আসবেন, মাত্র 12 লক্ষ টাকা আমরা দাম চাচ্ছি, এর চাইতেও কমিয়ে রাখা যাবে ইনশাআল্লাহ। সো যাই হোক বন্ধুরা, আর কথা বাড়াবো না, আমি একেবারেই শেষ পর্যায়ে আছি। আর যদি বলি গাড়ি কত আছে, আমাদের কাছে এই মুহূর্তে অসংখ্য গাড়ির কালেকশন আছে। আমি জাস্ট বলবো যে একবার হলেও বনানী আমাদের great auto শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস। আর শোরুমের নাম আপনারা জানেন great auto. আর great auto আপনাদেরকে দিচ্ছে ম্যাক্সিমাম গাড়িতে সার্ভিস ওয়ারেন্টি সহ এবং অসংখ্য সুবিধা সহ ভালো মানের গাড়িগুলো, যেই গাড়িগুলো 100% অ্যাক্সিডেন্ট হয়নি। সো আর দেরি না করে চলে আসুন আমাদের গ্রেট অটোতে। এবং বছর শেষ, আমি সবার জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আগামী যে বছর আসতেছে সেই বছরটা যেন আমাদের জন্য শুভময়, সুখময় এবং আল্লাহ তাআলা দ্বীনের সাথে যেন আমাদেরকে চলার তৌফিক দান করে। এই কামনার সাথে এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ mohiuddin. হয়তো আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আগামী বছর আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।